Welcome back to my channel Muskan Mousom vlogs. তো আমি এখন উঠে পড়েছি।
জোরে বলো।
তো আমি এখন উঠে পড়েছি, সকালে স্কুল আছে, এখন আমি জুস খাচ্ছি, এখন বেরিয়ে যাবো।
এই যে এটা খাচ্ছিস, এইটা খাবে না? মৌর জন্য সকাল সকাল বানালাম লুচি, আর এখানে আলুর তরকারি। টাটা। তো চাঁদনি আর একটু লুচি ভাজছে, কেন মৌ মুস্কান স্কুলে যাবে। মৌ তো চলে গেছে লুচি নিয়ে, এখন মুস্কানের জন্য করছে চাঁদনি। আর আমার চিমনিতে গাঁ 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 করে আওয়াজ হচ্ছে। Morning, good morning. বাবা, আমার মামার হাসি দেখলে দিনটা পুরো ভালো যাবে, তাই না মাম্মা? Good morning. স্কুলে যাচ্ছে। টাটা মুস্কান।
আচ্ছা, আর তোমাকে টাটা বলিনি,
কাকে? তোমার? আরে বাবা নিচে দাঁড়িয়ে আছে। তো মুস্কানের বাবা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এসে একটুখানি দুধ ফোটালাম, বলি আজকে দুধ মুড়ি খাবে, দুধ মুড়ি খাবে। আর মুস্কানের বাবার শরীরটাও ভালো না, তো অন্য কিছু জিনিস খাবার দেবো না, আজকে একটু দুধ মুড়ি দিই। মুড়িটা দিয়ে দিই। আর ওরা দুজন তো লুচি নিয়ে গেল, আর চাটনি আর দুটো লুচি বানিয়ে নেবে ও। আর এক ওটা শেপে বেলে রেডি করে রাখ, আমি এক্ষুনি আসছি। মায়ের চা করে খাবো, মার জন্য ওষুধ নিয়ে আসি।
কি দিয়ে খাবে? তুমি চা ছাড়া অন্য কিছু ভালো লাগে না?
না,
তোমার ফেভারিট চা আর পরোটা।
আমি এখন গিয়ে আগে চা খাবো, তারপর ঠিক আছে আসছি।
মালাই চা খেয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, মুস্কানের পাপার জন্য ওষুধগুলো নিলাম, এখানে আমার শাশুড়ির ওষুধ সব নিয়ে নেওয়া হয়ে গেল। এবার একটু চা খাবো, তারপর বাড়ি যাবো। চলে এসেছি আমি চা খেতে। আর এখানে সুন্দর সুন্দর ঘুগনি, যেটা আমার খাওয়ার ইচ্ছা হলো, এটা আমি খাবো। ওটা তুমি খাবে না? তো ঘুগনি খাওয়া হয়ে গেল, ঘুগনিটা খুব সুন্দর ছিল। আর এখানে এক বোতল জল কিনলাম। ঠান্ডা, খুব ঠান্ডা আছে। মুস্কানের পাপা তো কিছু খায়নি না। আর এখানে এই চা আর এই বিস্কুট।
চা ঠান্ডা হয়ে গেছে, তো চাটা খেয়ে নিয়ে এবার যাবো বাড়ি। ও বাড়ি চলে এসেছি, আর চাটনি করেছে চা আর পরোটা, যেটা বলে গেছি সেটাই করেছে। কিন্তু আমি তো ঘুগনি খেয়েছি, বিস্কুট খেয়েছি, চা খেয়েছি, কিন্তু ফের খেতে হবে, কেন কি চাটনি করে ফেলেছে। তো আমি একটা পরোটা আর চা খাবো, চাটনির লিকার চা, মুস্কানের পাপার লিকার চা। আর তুবা রানী এখানে বসে আছে। তুবা, তুমি কি খাবে? কি খাবে তুমি? তুমি কি খাবে? তুমি কি খাবে? তুবা কি খাবে তুমি? মুনি খাবে, মুনি খাবে, মুনি খাবে, মুনি খাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। মুস্কানের পাপা এখন মৌকে আনতে যাবে। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। তো টাটা।